এই যে মহিলাটাকে আপনি দেখতে পাচ্ছেন, সে তার ঠোঁটে এই প্লেটটাকে কেন পড়েছে? আর কি সত্যি সিনেমার মতো কোনো কাদা আমাদের পুরো গিলে ফেলতে পারে? আর এই হিপোপটেমাস পটি করার সাথে সাথে তার লেজটাকে হেলিকপ্টারের মতো ঘোরাচ্ছে কেন? আর এই মেয়েটার এমন কি নাম যে কেউ একবারে উচ্চারণ করতেই পারে না? আর টিএমকেওসি এর এমন কিছু ভুল যা মাত্র এক পার্সেন্ট মানুষই খেয়াল করেছে। আরে ভাই, ভিডিওটি একদম জমে গিয়েছে, তাই এক্ষুনি ভিডিওতে একটি লাইক করে দাও। নাম্বার টেন, ভাই এই মেয়েটির নাম এতটাই বড় যে মুখে বলতে বলতে মুখ পুরো ক্লান্ত হয়ে যাবে, কিন্তু নাম শেষ হবেই না। এই মেয়েটির নামের মধ্যে রয়েছে এক হাজার উনিশটি অক্ষর আর তার জন্ম সার্টিফিকেট দুই ফুট লম্বা। মানে ভাবো একবার, এর এমন কি নাম যা আমরা বলতেই পারি না। তো চলো দেখে নি তাহলে।
It's Roshandia, Tonisha, Vishan, Keisha, Simon, Drew, Shalinda, Shakarne, Ronquel, Ninja, Shamika, Shanet, Tamika, Shawa, Himi, Bianca, Shakani, Sasandra, Shmane, Kusan, Kirkanisha, Devon, Yvonne, Latani, Sivan, Take, Kisa, Biba, Gangsta, Justin, Sujave, Lawyer, Vest, Spark, Sandra, Tay, Katini, Vishon, Oli, Vekisha, One, One, Lisa, Nathan, Shasmin, Money, Lois. My middle name is Kunyan Scott.
Your middle name?
It's Kunyan Scott.
Girl, please. Okay, go on. You're done?
My middle name is Kunyan Scott and my last name is Williams.
থাক থাক আর বলতে হবে না, এটা আমি অন্য কোনো দিন শুনে নেবো। কিন্তু এখন এই জায়গাটাকে দেখো, মানে যদি তুমি এই জায়গায় গিয়ে হারিয়ে যাও তাহলে সারা জীবন ওখানে লোকেশন বোঝাতে বোঝাতে তোমাদের পুরো মাথা খারাপ হয়ে যাবে। কারণ এই জায়গাটা হলো নিউজিল্যান্ডে আর এর নাম হলো পঁচাশি অক্ষরে, যা পৃথিবীর সব থেকে বড় জায়গার নাম। তো চলো তাহলে দেখা যাক এই জায়গাটার নাম, মানে শোনা যাক এই জায়গাটার নাম।
Where are we?
We are at Tau Mata Waka
Tangihanga ko au au o Tamatea, Turi pūkākā, piki mā um maunga horo, nuku, whakaiwi he nua ki tana tahu. To his Easy for you to say.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নাম্বার নাইন, সিনেমায় দেখা যায় যে কাদা অর্থাৎ দলদল মানুষকে পুরোপুরি গিলে ফেলে, কিন্তু সায়েন্স অনুযায়ী এটা সম্ভব নয়, কারণ কাদার ঘনত্ব মানুষের তুলনায় বেশি। তাই কোনো মানুষ পুরোপুরি দলদলে ডুবতে পারে না, সর্বোচ্চ কোমর বা বুক পর্যন্তই ডুবতে পারে। কারণ মানুষের শরীর স্বাভাবিকভাবে ভেসে থাকে, কিন্তু যদি ভয় পেয়ে বেশি নড়াচড়া করো তাহলে ওখান থেকে বেরোনো কঠিন হয়ে যায়। কিন্তু ওটা যদি বেশি না নড়ে ধীরে ধীরে নড়লে সহজে বেরিয়ে আসা যায়। তাই কখনো যদি কাদায় পড়ে যাও তাহলে ভয় পেও না, ধীরে ধীরে নড়লেই আপনি বেরিয়ে আসতে পারবেন। নাম্বার এইট, এটা হলো চুইংগাম ওয়াল, যা শুরু হয়েছিল উনিশশো তিরানব্বই সালে এবং এই চুইংগাম ওয়াল দেয়ালটি রয়েছে আমেরিকায়, যেখানে সর্বপ্রথম থিয়েটার শো দেখার অপেক্ষা থাকা কিছু লোক মুখে চুইংগাম খুলে দেয়ালে লাগিয়ে দেয়। তারপর তাদের দিকে বাকিরাও তাই করতে থাকে, ধীরে ধীরে চুইংগাম খুলে এই দেয়ালে লাগাতে থাকে এবং ধীরে ধীরে এই চুইংগাম লাগাতে লাগাতে এটি পুরো ট্রেন্ডে পরিণত হয়ে যায় এবং এটি চুইংগাম ওয়াল নামে বিখ্যাত হয়ে যায়। এবং শুধুমাত্র এই দেয়ালে চুইংগাম লাগানোর জন্য দেশ বিদেশ থেকে টুরিস্টরা এখানে আসে শুধুমাত্র দেয়ালে চুইংগাম লাগানোর জন্য। নাম্বার সেভেন, হিপোপটেমাস যখন পটি করে তখন তার লেজকে হেলিকপ্টারের মতো ঘোরায় এবং তার মাল মশলা চারিদিকে ছড়িয়ে দেয়। আরে হিপোপটেমাস ভাই, তুমি তো আরাম করে করতে পারো, লেজকে এমন হেলিকপ্টার বানানোর কি দরকার? তো দেখো, এর মেন দুটি কারণ রয়েছে। এক, এটি তার এলাকা চিহ্নিত করে, মানে অন্য হিপোপটেমাসদের জানায় যে এটা ভাই আমার এলাকা, আরে আমি হলাম এই এলাকার পুষ্পা, ঝুঁকে গেলেই সালা। এবং দ্বিতীয় যেটা হলো সেটা হলো পুরুষ হিপ্পো এটি করে স্ত্রী হিপ্পোদের আকৃষ্ট করার জন্য, মানে অ্যাট্রাক্ট করার জন্য। এবং যদি এর মাল মশলা অনেক দূর পর্যন্ত যায় তাহলে স্ত্রী হিপ্পো ছুটে ছুটে চলে আসে এর কাছে, মানে হুম।
বাহ দিদি, বাহ দিদি।
नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
दीदी वाह दीदी, दीदी दीदी।
নাম্বার সিক্স, নীল আর্মস্ট্রং যে পদচিহ্ন উনিশশো উনসত্তর সালে চাঁদে রেখে গিয়েছিল, মানে পদচিহ্ন দিয়ে এসেছিল, সেগুলো আজও ঠিক আগের মতোই রয়েছে। কিন্তু কিভাবে জানলে তুমি অবাক হয়ে যাবে, কারণ দেখো চাঁদে না আছে কোনো বাতাস আর না আছে কোনো পানি, যার ফলে একবার কোনো দাগ চাঁদে পড়লে সেটা হাজার হাজার বছর পর্যন্ত মুছে যায় না। মানে ভাই তুমি একবার ভাবো, দাগ কিভাবে মোছে? জল, হাওয়া এইসব দিয়ে তো দাগটা মোছে, কিন্তু চাঁদে সেইটাই নেই। সেই কারণে সেখানে দাগ মোছার কোনো প্রশ্নই নেই, এমনকি কোনো কিছু সেখানে মোছে না। বাট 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 একটা ক্ষেত্রে এই দাগগুলো মুছে যেতে পারে, সেটা হলো শুধুমাত্র মাইক্রোমিটোরাইট, মানে ক্ষুদ্র উল্কাপিণ্ড পড়লে। একমাত্র রাস্তা হলো উল্কাপিণ্ড, যেটি পড়লেই একেবারে সবকিছু মুছে যাবে। কিন্তু ভাই এতেও অনেক সময় লাগে, কারণ হাজার হাজার বছর পর একবার এটি হয়। আর এটি হলে শুধুমাত্র পায়ের ছাপ কেন, সেখানে সমস্ত কিছু পুরোপুরি মুছে যাবে। নাম্বার ফাইভ, কেন এই মহিলা নিজের ঠোঁটে বড় বড় গোল গোল প্লেটগুলো কেন পরছে, আর কেনই বা এইগুলো পরে মুখের এমন অবস্থা করছে? মানে দেখলেও ভাই কেমন লাগে। কিন্তু ভাই আমাদের কেমন লাগলেও আসলে তা হয় না। আসলে আফ্রিকার মুরসি ট্রাইবের মহিলাদের, আরে আফ্রিকার মুরসি ট্রাইবের মহিলারা যে এমন করে তা নয়, পুরুষরাও করে, কিন্তু মহিলাদের সংখ্যা একটু বেশি। আসলে দেখো মেন ব্যাপারটা হলো যে এখানকার মহিলারা ঠোঁটে কাঠ বা মাটির গোল প্লেট পরে শুধুমাত্র শখের জন্য নয়, এটা হলো তাদের সৌন্দর্য, গর্ব আর সংস্কৃতির পরিচয়ের প্রতীক। আর ভাই এটাকে দেখার পর কেমন লাগা বা মজা করা বা হাসাহাসি করার কোনো কিছুই নেই, কারণ যেই গোষ্ঠী যেমন সংস্কৃতি সেটা তো তাদের মেনে চলতেই হবে। আর সব থেকে মজার ব্যাপার হলো এই প্লেটকে পরার পর যা সময়ের সঙ্গে সঙ্গে বড় হতে লাগে ঠোঁট এবং কান। আর তার সাথে আরো একটি মজার ব্যাপার হলো যে যার যত বড় প্লেট তার তত বেশি সম্মান এবং তার সাথে বিয়ের সময় তত বেশি মূল্য। মানে বাইরে থেকে আমাদের অদ্ভুত লাগলেও তাদের কাছে এটি গর্বের বিষয়, আর তারা এই গর্ব এবং রীতিকে মেনেই বছরের পর বছর তারা এটাকে চালিয়ে এসছে, যা সত্যি একটি দৃষ্টান্তমূলক বিষয়। নাম্বার ফোর, কিং কোবরা, যার বৈজ্ঞানিক নাম আমরা জানি ওফিওফেগাস নামে, এবং এটি হলো বিশ্বের সবথেকে লম্বা বিষধর সাপ, যার দৈর্ঘ্য প্রায় আঠেরো ফুট পর্যন্ত হয়। আর ভাই এর নামের মানেতেই বোঝা যাচ্ছে যে এ কতটা ভয়ঙ্কর। নামের মানে হলো সাপভোজি, আর সাপভোজি মানে তো তোমরা সকলেই জানো যে একটি সাপ যখন অন্য সাপকে খায় তখন তাকে সাপভোজি বলা হয়। এবং এই কিং কোবরার বিষ এতটাই শক্তিশালী হয় যে এক কামড়ে হাতিকে পর্যন্ত মেরে ফেলতে পারে যদি বেশি বিষ ইনজেক্ট হয় তো। এবং এই কিং কোবরা সাপ এতটাই বিপজ্জনক হলেও এটি মানুষের থেকে দূরে থাকতেই পছন্দ করে, কারণ এটি খুব রয়্যাল স্বভাবের। আর এই কিং কোবরা সাপ তখনই আক্রমণ করে যখন এর মনে হয় যে নিজের বিপদ এবং তার সাথে নিজের এক্সেরও বিপদ, মানে তোমরা তো বুঝতেই পারছো। এবং পুরো পৃথিবীর মধ্যে কয়েকটি সাপের মধ্যে এটি একমাত্র সাপ যে নিজের বাসা তৈরি করে। হ্যাঁ ভাই, এই নিজের সংসার বানানোর জন্য নিজের ঘর বানায়, অন্য কারোর ঘরে থাকতে যায় না, নিজের ঘর বানায়। নাম্বার থ্রি, আমরা স্কুলে তো সবাই শিখেছি যে মানুষের শরীরে দুশো ছয়টি হাড় আছে, কিন্তু তোমরা কি কোনোদিন ভেবেছো যে অন্য প্রাণীদের শরীরে কয়টি হাড় আছে, মানে তাদের শরীরের কি অবস্থা? প্রথম পিঁপড়ে, যার মধ্যে হাড় নেই, মানে জিরো হাড়। সেকেন্ড ব্যাঙ, যার মধ্যে একশো উনষাটটা হাড় রয়েছে। নেক্সট মাছের, যার মধ্যে আনুমানিক একশো তিরিশ থেকে একশো পঞ্চাশটা হাড় রয়েছে। তারপর ঘোড়ার দুশো পাঁচটি হাড় রয়েছে। নেক্সট খরগোশ, যার শরীরে দুশো দশটি হাড় রয়েছে। নেক্সট গরুর দুশো সাতটি হাড়, শুয়োরের দুশো তেইশটি হাড়, কুকুরের তিনশো কুড়িটি হাড়, বিড়ালের দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশটি হাড় এবং হাতির তিনশো ছাব্বিশ থেকে তিনশো একান্নটি হাড়।
আর সব থেকে বেশি হাড় রয়েছে সাপের, যার শরীরে চারশো থেকে পুরোপুরি আঠারোশো পর্যন্ত হাড় রয়েছে। আর একটি মজাদার ফ্যাক্ট হলো বড় মানুষের শরীরে দুশো ছয়টি হাড় রয়েছে, আর ওটাই আবার নবজাতক মানে একদম ছোট্ট শিশুদের দুশো সত্তরটি হাড় রয়েছে, কারণ বড় হওয়ার সাথে সাথে অনেক হাড় শরীরের সঙ্গে মিশে যায়। মানে ভাই তোমরা কি এটা আগে জানতে? কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। নাম্বার টু, ভাই জেনজি হলো শেষ প্রজন্ম যারা স্কুল ছুটির দিনে সকালে উঠে টিভিতে কার্টুন দেখতো। কিন্তু ভাই এখন তো সব স্মার্টফোনেই পাওয়া যায়, মানে ইউটিউব আর ওটিটিতে এখন অন ডিমান্ড, মানে এখন টিভি দেখা বা না দেখা কোনো যাই আসে না, সবকিছু তো ফোনেতেই পাওয়া যায়। আর এখন তো কার্টুনের জন্য কোনো অপেক্ষাও করতে হয় না কাউকে। কিন্তু এর ফলে স্মার্টফোন শুধুমাত্র সুবিধাই দেয়নি, স্মার্টফোন আগেকার প্রজন্মে মানে জেনজির কালের সোনালি স্মৃতিগুলোকে পুরোপুরি কেড়ে নিয়েছে। নাম্বার ওয়ান, টিএমকেওসি এর এমন কিছু ভুল যা মাত্র এক পার্সেন্ট মানুষই খেয়াল করেছে, যেটা হলো আমাদের টিম, যারা একটু সিরিয়াল দেখতে ভালোবাসে। তো এবার ভুলগুলো দেখা যাক, যেখানে এপিসোড নাম্বার দুশো একুশ সবাই এখানে নাচছে, কিন্তু তার পেছনে এখানে ক্যামেরাম্যান আবার দেখা যাচ্ছে। আর শুধুমাত্র এই একটা এপিসোডে যে ক্যামেরাম্যানকে দেখা গিয়েছে তা নয়, এপিসোড নাম্বার এক হাজার বিরাশি আবার এখানে দেখো ক্যামেরাম্যানকে দেখা যাচ্ছে। আর শুধুমাত্র এটাই নয়, এপিসোড নাম্বার চোদ্দশো অষ্টআশি অঞ্জলি ভাবি যখন মেহতা সাহেবকে খাওয়াচ্ছেন তখন ক্যামেরাম্যানও দেখা গিয়েছে। নেক্সট এপিসোড নাম্বার দু হাজার আটশো বিয়াল্লিশ দয়া এবং জেল্লাল ভিডিও কল করছে আর স্ক্রিনে দয়াল ফোন দেখা যাচ্ছে। মানে ভাই যেই ফোন দিয়ে ফোন করছে সেই ফোনটা আবার ভিডিও কলে দেখা যাচ্ছে, এটা কিভাবে সম্ভব ভাই? মানে ভাই বোকা বানানোর একটা লিমিট রয়েছে। নেক্সট এপিসোড নাম্বার তিন হাজার পাঁচশো উনত্রিশ, এখানে ভেজাকে একটি গাড়ি ধাক্কা মারতে এসছে, যেখানে দেখা যাচ্ছে ভেজার পাজামার কালার এখানে দেখা যাচ্ছে হলুদ, কিন্তু পরের দৃশ্যতেই কিন্তু যখনই ক্যামেরাটা অন্য দিক থেকে শুট করে নেওয়া হচ্ছে তখনই দেখা গেল যে সাদা প্যান্ট পরে রয়েছে, মানে ভাই প্যান্ট না গিরগিটি বোঝাই যাচ্ছে না। নেক্সট এপিসোড নাম্বার তিনশো সাতাশ, যেখানে দেখা যাচ্ছে যে এর প্রথমে ল্যান্ডলাইনের ফোনে কথা বলছিল, কিন্তু পরক্ষণে যখন মোবাইলটা কাটলো তখনই দেখা গেল যে তার হাতে রয়েছে আইফোন হান্ড্রেড ম্যাক্স।
कर मेरे को मेरे को जानता नहीं है।
তুমি তো এগুলো জানলে, কিন্তু তুমি কি জানো এই সিগমা মূর্তির আসল রহস্যটা কি, আর দিল পে চালায় ছুরি ট্রেন্ডের ভাইরাল হলো কিভাবে, আর প্লেনের টয়লেট আর পটি কোথায় যায়, আর নারকেল গাছের এত উঁচু থাকার সত্ত্বেও তবুও তার ভেতরে পানি যায় কিভাবে, আর এসআরকে এই ছোট্ট ক্যামিওর জন্য কত টাকা নিয়েছিল, এইসব জানতে হলে দেখতে হবে আমাদের নেক্সট ভিডিও, যেটা যদি তুমি দেখতে চাও তাহলে তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দাও, কারণ খুব শীঘ্রই এটি আসতে চলেছে। আজকের মতো এখানেই শেষ, যেতে যেতে ভিডিওতে লাইক করতে একদমই ভুলবে না।